আপনি যদি এই চারটা জিনিসের মাঝে জড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অভিশপ্ত। হ্যাঁ, এটা আমার কথা না, এটা বুখারী শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন। যে ব্যক্তি এই চারটা জিনিসের মাঝে জড়িয়ে থাকবে, চারটা জিনিস যার মাঝে পাওয়া যাবে, তাকে আমি অভিশপ্ত করলাম। তাহলে শুনুন, কোন চারটা জিনিস, যে চারটা জিনিসের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্ত বলে গিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে অভিশপ্ত বলবেন সে কিন্তু কখনো জান্নাতে যেতে পারবে না। হ্যাঁ, প্রথম হলো আপনি যাকে সুদ দিবেন, বিষয়টা হচ্ছে সুদের, ঠিক আছে? তো আপনি যাকে সুদ দিবেন আপনি অভিশপ্ত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। দ্বিতীয় হলো যে সুদ নিবে, আমি সুদ দিয়েছি সে সুদ নিয়েছে, দ্বিতীয়। তৃতীয় হলো যে আপনারা দুজন সুদ নেওয়া এবং দেওয়া শেষ করেছেন, তৃতীয় ব্যক্তি সে কি সাক্ষী যে আমি কি তারা সুদ নিয়েছে দিয়েছে আমি সাক্ষী, আপনি দেখেছেন, আপনি জানেন, আপনি অভিশপ্ত হয়ে আছেন। চতুর্থ নাম্বার হলো তারা তৃতীয় জন, মানে তিনজন ব্যতীত চতুর্থ নাম্বার হলো আপনি লিখিত, মানে আপনি লিখে রেখেছেন যে তারা সুদ নেওয়া দেওয়া করেছে বা লাভ খেয়েছে, আপনি লিখে রেখেছেন, আপনিও কি অভিশপ্ত। তাহলে আপনিই তো জানেন যে আপনারা এই চারটা জিনিসের মাঝে বা চারটা বিষয়ের মাঝে যে কোনো একটা মাঝে আছেন কিনা। যদি থাকেন, যদি আপনি জান্নাতে যেতে চান, কাল কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে কিন্তু আমাদেরকে এই চারটা জিনিসের থেকে বিরত থাকতে হবে। কারণ না হলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ কেমনে করবেন? আমরা তো তিনার কথা শুনলাম না, আল্লাহ তাআলা আমাদেরকে কেমনে জান্নাতে দিবেন? আমরা তো তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই শুনি না। তাহলে আসুন ভাই, এখন থেকে আমরা সুদ নেওয়া দেওয়া থেকে বিরত থাকি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে আমাদের জন্য সুপারিশ করতে পারে সেই আশাটা এবং সেই কামনাটা করে যেন আমরা সবসময় থাকতে পারি যে আমরা সুদ খাবো না, সুদ দিব না, সাক্ষী হব না, লিখিতও করবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।